প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম সিম্পল একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি পেঁপে আলু দিয়ে মাছের রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের জন্য শেয়ার করেছি সিম্পল রান্না, কিন্তু চমৎকার খেতে, ওই জন্য শেয়ার করেছি। তো অনেকে অনেকভাবে আপনারা তো খেয়েছেন পেঁপের তরকারিটা, তো আমি কিভাবে যেভাবে বানাবো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এভাবে খাবেন, তারপর বলবেন। আমি মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাছটা আমি মেখে নিব। তো এখন মাছটা আমি এখন ভেজে নিব। মাছটা ভেজে নিতে হবে। আপনারা মাছটা যেভাবে আপনারা ভাজা খান, কমিয়ে বাড়িয়ে, বেশি লাল করলে লাল খাবেন, একটু কমা কম লাল খালে কম লাল করবেন। যাই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখানে বেরেস্তার জন্য আমি পেঁয়াজ দিয়েছি, বেরেস্তা তুলে নিব। অল্প মশলা দিয়ে রান্না করব। পেঁপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি অল্প মশলা দিয়ে। তো আমি এখানে গোটা জিরা ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা জিরা, তেজপাতা, লবণ, হলুদ দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ, পাকা কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে অল্প সামান্য আদা রসুন বাটা দিব। আর পানি মশলা যে করেছিলাম ব্লেন্ডারে, ওটা ধুয়ে পানি দিলাম। আর অল্প পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে পেঁপেটা দিয়ে দিব। এখন পেঁপেটা দিয়ে ভালোভাবে কষাতে হবে, পেঁপে আলুটা ভালোভাবে কষাতে হবে। এটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে চমৎকার। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবেই খাবেন প্রিয় ভাই বোনেরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় ভাই বোনেরা। তো ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন আশা করি। ভালোভাবে পেঁপেটাকে কষিয়ে নিতে হবে, একটু সময় লাগবে। টাটকা পেঁপে হলে বেশি সময় লাগে না, তো অনেক দিন হয়ে গেলে পেঁপেটা সময় লাগে সিদ্ধ হতে। তো আপনারা টাটকা টাটকা পেঁপে আপনারা রেসিপিটা কমপ্লিট করে খেতে পারেন, মানে বাসায় বানিয়ে খাবেন আপনারা। তো পেঁপেটা আর আলুটা কষানো হয়ে গেছে। আমি পানি দিয়েছি, কমিয়ে বাড়িয়ে আপনারা পানি নিতে পারেন। আর আপনাদেরকে বেরেস্তা দেখিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটাই মেন এই রেসিপিতে, তো অবশ্যই খাবেন আপনারা। এই রেসিপিটা একটু উনিশ বিনিশ করলে আর ভালো লাগবে না। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে খাবেন। পেঁয়াজ বেরেস্তাটা মেন, পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। তো পেঁপে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। তার আগে একটু আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। চিনিটা দিলে একটু স্বাদ হয়। আর এই পেঁয়াজ বেরেস্তাটা গোটা রেসিপি সেন্ট হয়ে যাবে। তো গোটা রেসিপিটা মানে রান্নাটা কম মানে সেন্ট হবে, এত সুন্দর দারুণ একটা সেন্ট হবে, খেতেও চমৎকার মজার হবে। তো আপনাদের সঙ্গে এই জন্য শেয়ার করেছি, আপনাদের ভালো লাগবে। আমার ভালো লাগে ওই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আমার পরিবারের আমি এরকম করে পেঁপে তরকারি খেতাম না, আমার ভালো লাগে ওই জন্য আমি খাই। তো আপনারা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।